মনের আনন্দে গ্রামের ছেলেগুলি নিজেদের শৈশব অতিবাহিত করছে। এই পড়ন্ত বিকালে রৌদ্রকরোজ্জ্বল আবহাওয়ায় নদীর ঠান্ডা জলে নিজেদের মনোরম পরিবেশে এক অসাধারণ মুহূর্ত তারা কাটিয়ে ফেলছে জীবনের অতি গুরুত্বপূর্ণ সময়। Wow, how is it possible? ওহ, দারুণ! চোখ ধাঁধানো, মন জোড়ানো, হৃদয় ভোলানো মনোমুগ্ধকর পরিবেশের মাঝে আমি এসে ক্যামেরাবন্দি না করে থাকতে পারলাম না। সেই একই সঙ্গে ব্যাকগ্রাউন্ডের অসাধারণ মিউজিক, সাবিনা ম্যামের প্রাণ জোড়ানো গান। ওহ, কি সুন্দর মুহূর্ত, এত মধুময়, এত প্রেমময়। মানুষের জীবন এত বর্ণময় হয়, এখানে না আসলে বুঝতামই না। নদীর ওপার গ্রাম্য পরিবেশ চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। কি দারুণ, কি দারুণ! এভাবেই নদী তার আপন গতিধারায় বয়ে চলেছে, প্রেয়সীর ডাকে সাড়া দিতে সমস্ত বাধা বিঘ্নকে অতিক্রম করে চলেছে। ও, absolutely eye-catching moment we are spending right now with my dear students. Many of them one day will be a great teacher. Many of them one day will be a great footballer because they are good at football, I know. কিছু সময় আগে তারা ফুটবল খেলে এলো। দু একজনের পায়ের স্কিল এতটা সুন্দর, এই ছোট বয়সে আয়ত্ত করতে পেরেছে। সত্যি they are really good at football and some of them good at cricket. অসাধারণ। আবারও দেখা হচ্ছে অন্য কোনো সময়, অন্য কোনো মুহূর্তে। যতটা পারলাম আপনাকে দেখানোর চেষ্টা করলাম, আপনাদের মধ্যে তুলে ধরার চেষ্টা করলাম। ভালো থাকবেন, ভালো থাকার মুহূর্ত কে অবশ্যই ক্যামেরাবন্দি করে স্মৃতির বেড়াজালে স্মৃতির মায়াজালে রেখে দেবেন। জীবনটা বড় প্রেমময়, আমরা যদি মধুময় করে তুলতে পারি তাহলে আরও সুখের, আরও গৌরবের, আরও সম্মানের। অনেক অনেক ভালো থাকবেন। ধন্যবাদ।